2024 সালের সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার নাম উজ্জ্বল করল হাফিজ আরিফুজ্জামান লস্কর। সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় ফের অসমের নাম উজ্জ্বল করল 13 বছরের খুদে হাফিজ আরিফুজ্জামান লস্কর। পশ্চিমবঙ্গের হাওড়ায় অনুষ্ঠিত হওয়া হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে ফের অসমের নাম উজ্জ্বল নে হাফিজ আরিফুজ্জামান লস্কর। কাটিগড়া বিধানসভা গণিগ্রাম প্রথম খণ্ড কদমতলা এলাকার রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার 13 বছরের খুদে পড়ুয়া ছাত্রের এই সাফল্য অর্জনে উৎফুল্লিত গোটা এলাকা। সর্বভারতীয় কোরআন পাঠ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করা 13 বছরের খুদে পড়ুয়া হাফিজ আরিফুজ্জামান লস্কর এই সাফল্য অর্জন করা আরিফুজ্জামান লস্কর ও অত্র মাদ্রাসার হেড মুদররিস হজরত মৌলানা শামীম আহমেদ কাশিমি সাহেবকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। কাটিগড়া থেকে জাকির হোসেন লস্করের রিপোর্ট, SBN Bangla TV.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا. إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر، ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا. يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني، ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. صدق الله العظيم.
আমরা তার বড় রাখছি যে আমরা ওরা সারাই দোয়া করতাম, আরো ওয়ার্ল্ড লেভেলে যেন আমরা কিলান কোরআন লড়াই লড়াই ওলা আশা করতাম। গতিকে আমরা সারা এলাকার বাসীর গেছে দোয়ার প্রার্থনা যে আপনারা সারাই দোয়া করতাম।
সাহেব, তাইন একদিক দিয়ে এই বাচ্চার গার্জিয়ানও, আমরার মাদ্রাসার অভিভাবক। আমরা আরো এক সময় তানে মেহমান হিসেবে দাওয়াত করছিলাম, কিন্তু সময়ের কারণে তাইন উপস্থিত হইতে পারছেন না। আজকে দেখিয়া অত্যন্ত আমরা খুশি যে আমরা আজকের এক বহুত প্রাণোচ্ছল এক সভা, যেখানে প্রত্যেকের দিলের ভিতরে উৎসাহ, এক খুশি, এক অনুপ্রেরণা উপস্থিত হয়, আমরা অত্যন্ত আনন্দিত। তো আমরার উস্তাদ অকলর মেহনতর কারণে আজকের এই সভার আয়োজন বা এইভাবে আমরা এলাকাবাসী গর্ববোধ করতে পারি, আর বা মাদ্রাসার পরিচালনা সমিতিরাও আজকে যেভাবে নিজেরে ধন্য মনে করতরা, এটার মূল অনুপ্রেরণা, মূল শক্তি অইলা গিয়া আমরার এই উস্তাদে আসাতিজায়ে কেরাম অকল। এর লাগিয়া আমার খায়রুল হুজুররে একটা মালা দিয়া বরণ করবা আমাদের মাদ্রাসার অন্যতম।